Shorif ভাই, মানে এই এলাকাটাতে একবারে সর্বনাশ হয়ে গেল গা।
এখন কি গেলে পামু কি?
এখন গেলি পাম মানে ওই এলাকার মধ্যে স্কুলের যত ছাত্রীরা আছে, এই সেরা সেরিরে ওই আরাবন্দা জায়গা জায়গা বইবে প্রেম করে ভাই, এটা তৈরি এটা সরান না গো।
এই স্কুলে পড়ে ছোট ছোট পোলাহান স্কুল বাদ দিয়ে জঙ্গলে যে প্রেম করে।
আর খালি কি প্রেম করে, একবারে গলা গেলে ধরে কি সুমাসুমি শব্দ, মনে কর সব সব করতাছে, মনে হয় ফ্যান খাইতে যাবান ছাগলে, এতে এরকম অবস্থা।
আচ্ছা যদি হাতে নাতে ধরা হারি তাহলে সেরার বিচারটা তুই করবি আর সেরির বিচারটা আমি ফাঁকি নিয়ে করুম।
হ্যাঁ আগে নাকি করে।
হ্যাঁ দেখুন নি আয়
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এই যে একটা, এই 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 মেয়ে খারাপ খারাপ খারাপ।
এই যা, এই আচ্ছা এই জঙ্গলে কি করলা?
যা মজা তাই করছি, আপনি এরকম কে?
এই তুমি না কইলা দুইজন হে সেরার সেরিয়া হে কোন একাই বেরইলো?
আমার মনে হয় সারা বান তোর বেলা সাল সমাজমি করে স্যার ওমর তাই গেছে গা, সেরে এম ফিলে একলা পাঠাই দিছে, সেরে বান বেচারি এসে গো।
এই আপনি দেখছেন?
হ্যাঁ দেন না কোনা, দেন না কোনা।
হ্যাঁ, না দেখে কোন কেমন? আপনি দেখছেন?
এই
এই সেরে চোখের নালে সারা নাই কে, আমার মনে হয় সারা বান নরমাল ওটা। কি
এই যাও তুমি যাও যাও, যেহেতু হাতে নাতে তোমার ধরা হয় নাই যাও তুমি।
যাও গা যাও গা।
এত কথা কথা কে?
হাই রে সেরি, কি সাহসের সাহস। হ্যাঁ
এই আমার মনে হয় এই সেরি জঙ্গলে গেছাল প্রস্রাব করবার, যদি সুমা সুমি করতো লিপস্টিক নষ্ট হইতো না।
হ্যাঁ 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 তাও তো কথা, কিন্তু যে চুলমুল যাইলে যাইলে দেখলাম না পচা পাচি করছে না।
আচ্ছা কি জানি এখন তো হাতে নাতে ধরি নাই, হাতে নাতে তুই করি ধরন যাবো।
হ্যাঁ ধরা দাম তো সেরি শরীর গেলে আবার গরম চোখ নাল রয়েছে, আমি বুঝলাম না তো।
আচ্ছা অন কি আরো গ্রুপ আছে কি?
আছে আরো গ্রুপ আছে, আও আরো গ্রুপ আছে।
আচ্ছা, আর কতদিন এই জঙ্গলে জঙ্গলে চিপা চাপাই বসে বসে কথা কইতে হইব কদিন?
যেই কদিন সম্পর্ক রাখবে এই কদিন জঙ্গলে আসা লাগবো, বাড়ি পর্যন্ত যাওয়ার সামর্থ্যও নাই, ক্ষমতাও নাই।
তুমি কথা কইলে না তো মনে হয় যে চাইল বাজলা, ঠিক আছে, বাড়িতে যাওয়ার ক্ষমতাও নাই সামর্থ্যও নাই।
চাইল বাঁচবো না তো কি করবো? সারা জীবন খালি ফাও ফাও ব্যবহার করে খায় খায় বাগবা। হ্যাঁ, অধিকার খাটাও।
অধিকার দেখাও, অধিকার দাও, অধিকার তুমি দেখছাও কি? হ্যাঁ, সেই জন্য তো আমি তোমাকে বাড়ি যাবার চাইছিলাম, তুমি তো না করলা।
আমার বাড়িতে তুমি কচুটা করবা, তোমার এই চেহারা আমার বাড়িতে গেলে বাইন্দা পিটাই আকড়া হাড্ডি করে মিশালবো।
হ্যাঁ হুনো, পেট মোটা হইলেই কিন্তু এই যে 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 এই কেরা ভাই, কেরা কেরা,
এই যা শরীর আচ্ছা এই যে ধরছি, সাথে মো সাথে মো,
না খারাই
এই যে এই যে আপনারা কেরা?
খারাপ খারাপ। হ্যাঁ
আপনারা কারা?
হ্যাঁ
আমরা কারা
হ্যাঁ,
কেন মানে?
পরিচয় দিতেছি। এটা তোমার কি লাগে? তোমার
হ্যাঁ
এটা আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড, এটা তোমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
তুমি কোন ক্লাসে পড়ো? এইটা পড়ো, এইটা পড়াই তোমার এবার খোঁজ খোঁজানি জঙ্গলে পড়ছ।
এই মেয়ে, তোমার একটা কথা কই আমি, হ্যাঁ তুমি এইটা পারো, এখন তুমি এইটা পারো, এখন তুমি এই সময় যে তুমি এই জঙ্গলের মধ্যে এরা প্রেম প্রীতি কইরা এবার শরীরের ত্যাগ মাইরা নিতেছ, তোমার টাইম ভবিষ্যতের সময় লেবারের সময়।
এখন তোমার ভবিষ্যৎ করার সময় একটা গাছ বই না, গাছ উড়ার আগে যদি মনে করো গোড়ার মধ্যে ফেস দেয় সেই গাছটা, তুমি তো লেখাপড়া মনে করছো,
হ্যাঁ
হ্যাঁ, আমিও তো ইন্টারে পড়ি।
ইন্টারে পড়ো, তোমার ওরে তুমি বুঝিয়ে আরো দূরে রাখবা।
হ্যাঁ
এখন স্কুল খোলা না তোমার?
হ্যাঁ, ক্লাস চলতেছে তো।
এই তুমি ইন্টারে পারো, তোমার জ্ঞান আছে, তোমার জ্ঞান আছে, এরম একটা নস মাস এই না যে তুমি এরম এইটা পারে
স্কুল ফাঁকি দিয়ে কি আরম্ভ করছে?
আচ্ছা আমি ক্লাসে যাই।
ক।
হ্যাঁ, আমার ক্লাস চলতেছে।
ক্লাসে না যখন ভালোবাসা পাপের কিছু না, বুঝছো কি?
শোনো,
ভালোবাসলে এই জঙ্গলে আনলে ওই ভালোবাসা অপবিত্র হয়। ভালোবাসলে গার্জেনের কাছে কয়ে তোমার লেখাপড়া করুক, বড় হই, তুমি একটা চাকরি বাকরি করো, তারপরে গার্জেনের মাধ্যমে বিয়া করবা।
হ্যাঁ বিয়ে করবা। আর তোমরা জঙ্গলে বই বই ধরে ধরে যে সোমাসুমি করতেছ, জঙ্গলের মধ্যে যে সমস্ত বড় বড় কারা আছে, কারা থেকে ডরাবো না সেটা ডরে গেলে কারার কোন চিকিৎসা আছে?
আরেকটা কথা কয়ে দেই, মনে করো যে এই যে আমার ঘরতে ধরা পড়ছে দেখে ছাইড়ে দিলাম, বুঝছো কি? অন্য কেউ হইলে এই শরীর ক্ষতি করতো, তোমার পিড়িয়ে পুড়িয়ে মনে করো যে একবার বানাইতো।
হ্যাঁ ভাই আপনি ঠিকই কইছেন, আমি বুঝবার পারি নাই।
ভাই আমরা এমন ভুল আর নেক্সট করবো না কোনোদিন।
আর ভুল করবা কি? ভুল তো কইরে আলেছ, সোমাসুমি তো হয়ে গেছে গা। আর তোমার ভুল আছে?
জায়গা আজকের মতো তোমাকে ছাইড়ে দিলাম, ঠিক আছে? ভবিষ্যতে আর কোনোদিন আইবে না, বুঝছো কি?
না না চলো যাই।
হ্যান্ডশিপ করো, আর একটু হ্যান্ডশিপ করে আবার মহব্বত পাতা দাও আজকে থেকে।
হ্যাঁ।
যাও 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 যাও।
দেশটা নষ্ট হয়ে গেছে, আমি তো তোর কথা বিশ্বাস করি না। দেখ স্কুল বাদ দিয়ে কি কি হুঙ্গে দেখস কি
এর ভালোবাসা সেন্স উঠে গেলাইছে।
ভালোবাসার সেন্সর চাই যখন ওই ঘটনা হয়েছে কি, প্রতিটা এলাকায় যারা মনে করো যে আমাদের তরুণ পুলাহান বা ময় মুরব্বী আছে, তা করে খেয়াল করানো উচিত যে স্কুল কলেজের পুলাহান এগুলা ফাঁকি দিয়ে প্রেম করে কিনা।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। কি কোন আপনারা? আপনারা যারা এই যে এই সময় মেয়া স্কুলে দেন, মেয়া চেক রাখেন আর পোলা চেক রাখেন। চেক যদি না রাখেন, এই যে জঙ্গলে হেরে যে চোমাচুমি করলে করলে একবারে নষ্ট হবে, আর মান সম্মান যাবো নাকি?